নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো সর্ষে পোস্ত বাটা দিয়ে ঢ্যাঁড়সের একটি অত্যন্ত সুস্বাদু রেসিপি। সেজন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম 1 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, তারপর দেব 2 চামচ পোস্ত, এরপর দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন হলুদ দিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট করে নেব। এরপর কড়াইতে দিয়ে দিলাম 1.5 চামচ তেল। খুব বেশি তেলের দরকার নেই। তেলটা গরম হলে 1/4 চামচ কালো জিরে দিয়ে তেলের মধ্যে কালো জিরে একটু নাড়াচাড়া করে এরপর ঢ্যাঁড়সগুলো এরকম বড় বড় করে কেটে রেখেছি আর আলুগুলো এরকম দেখুন এরকম বড় বড় করে কেটে রেখেছি। এরপর কেটে রাখা ঢ্যাঁড়স আর আলুটা তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসটাকে হাই রেখে আলু আর ঢ্যাঁড়সটা তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। এই রেসিপিটি খেতে এত ভালো হয়, আপনারা ডাল ভাতের সাথে খেতে পারেন, শুধু ভাত দিয়ে মেখেও খেতে পারেন, আবার রুটি পরোটার সাথে খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পরে এরপর দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ চিনি আর 1/4 চামচ হলুদ। আর কিন্তু কোনো মশলা লাগবে না। এই নুন, চিনি আর হলুদটাকে খুব ভালো করে ঢ্যাঁড়স আর আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসটাকে মিডিয়ামে রেখে একটু ভেজে নিতে হবে। বেশ লালচে রং ধরা পর্যন্ত, আলুটাতে যখন একটু বেশ লালচে লালচে রং হয়ে যাবে সেই পর্যায় পর্যন্ত একটু ভেজে নিতে হবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকেও একটু প্রেস করে দেবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ করছি। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ আলু আর ঢ্যাঁড়সটাকে একটু ভেজে নিয়ে তারপর গ্যাসটাকে একদম সিম করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিলাম। এরপর আরেকটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দিয়ে দেব পোস্ত এবং সর্ষের পেস্টটা। পেস্টটা দেওয়ার পরেও আবার সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসটা একদম সিমে রাখবেন, তবে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ কষানো যাবে না, কেননা তাহলে কিন্তু তরকারিটা একটু তিতকুট ভাব চলে আসবে, একটু তেতো তেতো মতন খেতে হয়ে যাবে। কিছুক্ষণ সর্ষে পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে দেওয়ার পরে এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেবো। আগেও দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার মশলার বাটি ধোয়া অল্প জলটা এখানে দিয়ে দিলাম। খুব বেশি জল আমি দেব না, কারণ তরকারিটা আমি একটু মাখামাখাই করব। জলটা দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা একদম সিমে করে দেব। তারপর এই 5-6 মিনিট একটু অপেক্ষা করব। ঢাকাটা সরিয়ে নিলাম। দেখুন এর মধ্যে আলু আর ঢ্যাঁড়সও আমাদের সেদ্ধ হয়ে গেছে। আমি একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, আলুও সেদ্ধ হয়ে গেছে, ঢ্যাঁড়সগুলো নরম হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা একটু নুন মিষ্টিটা চেক করে নেবেন। তারপরে একটু নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে সার্ভ করে নেব। এখন বাজারে প্রচুর কচি ঢ্যাঁড়স পাওয়া যাচ্ছে, আর কচি ঢ্যাঁড়স দিয়ে এই তরকারিটা কিন্তু অসম্ভব ভালো হয় খেতে, আর গরমকালের দুপুরের কিন্তু আদর্শ তরকারি। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, খেতে অসম্ভব ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।